কালকের ব্লগেতেই তোমাদেরকে বলেছিলাম যে দুপুরের পর থেকে শরীরটা একদম ভাল লাগছিল না, সেরকম কাল রাতে ভিডিও কিছু ফুটেজ তোমাদের সাথে শেয়ার করিনি। আর দেখো না আজকের সকাল থেকে শরীরটা কি খারাপ, কোনো ভিডিওই শ্যুট করতে পারিনি, কোনো উঠতেই পারছিলাম না। আমার সোনা দেখো না ও দিদুনের সাথে গেছিলো একটা জায়গায়, আমাদের এখানে আর কি রথের মেলায় যে হরিনাম হয় ওখানে নিয়ে গেছিলো মা। একটু মায়ের শরীরটা কাল আজকের থেকে একটু সকাল থেকে ভালো হয়েছে, আর আমার শরীরটা খারাপ হয়ে গেছে। সোনা এসে এখন আমার আদর খেতে চাইছে, আর আমার অবস্থা খুবই খারাপ। আজকের শরীরটা খারাপ তোমাদের বললাম, আর আজকেরই ঘটেছে এক বিপত্তি। দেখতে পাচ্ছ ঘরের পুরো এলোমেলো অবস্থা, বাবা বিছানা থেকে সমস্ত কিছু নামিয়েছে। কি হয়েছে জানো, তোমাদেরকে একটু পরে বলছি, দাঁড়াও। এখন ঘড়িতে বেজে গেছে 12:10। আমার সোনা তো ঘুমিয়ে পড়েছিল, তো ওকে নিয়ে এই যে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি। ওর গরম হচ্ছে, মশা কামড়াচ্ছে, শুতে পারছে না, বারবার উসখুস করে উঠে পড়ছে। আমি তো জ্বরের ওষুধ খেয়েছিলাম, খেতে আর সবে 12টার দিক করে জ্বরটা কমেছে, ঘাম দিচ্ছে, আর তার মধ্যেই ঘটেছে বিপত্তি। বাবা ওইখানটা ঠুকছিল কেন বলো তো, একটা লতা ঢুকে গেছে ঘরে। আর বাবা এখন ওকে ওখানটা ঠোকা মারতে ও নিচে নেমে খাটের তলা দিয়ে এইদিকে চলে এসেছে। বাবা ওই জন্য এই দিকটাতে এখন সমস্ত কিছু পরিষ্কার করছে আর কি, সরিয়ে দিচ্ছে, দিয়ে দেখবে ধুলো টুলো পড়ে আছে তো। আর আমার সোনাকে এখন মানে ও নিচে চলে গেছে বলে বিছানায় শুইয়ে দিয়েছি, বেচারি কোলে খুব অস্বস্তি হচ্ছিলো, গরম হচ্ছে। 12:30 বেজে গেল দেখলে। মাকে বললাম তুমি সোনার কাছে শো, দরকার পড়লে তোমাকে বলবো মেয়েকে নিয়ে নেমে পড়তে, আমি আর বাবা দেখছি। তো বাবা আর আমি এই যে নিচে আলো মেরে দেখছি, এই পিঁড়েটার তলায় আছে কিনা দেখলাম নেই। তো বাবা বাইরে ওগুলো বার করছে। আর এই দেখো না দিদুনকে দেখতে বলেছি, দিদুনও ঘুমিয়ে পড়েছে নাতনির সাথে। আর এখনই এই তারপরে দেখতে পেয়েছিলাম অনেক কষ্টে এই দিকটাতে চলে এসছে, ওইখানটা থেকে দেখতে পেলাম যে বেরোচ্ছে, বেরিয়ে এদিকে চলে এসছে। তারপর বাবা এইগুলো সব সরাচ্ছে। এরপরেই তো ঘটবে মেন ঘটনাটা। আমরা তো ওকে বের করে দিতে চাইছি, সে ও যা করলো, তারপরে তো ওকে শেষমেশ কিছু করার নেই, আমাদেরকে মারতেই হলো। ওই যে বাবা ওকে তারপরে যে ঝাড় দিয়ে ফেলার, ময়লা ফেলার এটা ওইটাতে করে ফেলে দিল। কি আর করা যাবে, ঘরে একটা বাচ্চা আছে, তো কি করে জানি না হঠাৎ করে ঢুকে পড়েছে। ওইদিকে জানলাটা খোলা ছিল, আর আমার শরীর খারাপ, আমি হয়তো লক্ষ্য করিনি, শুয়েছিলাম।
The next day.
রাতের বেলা তো তোমাদেরকে দেখিয়েছিলাম ঘরের কি এলোমেলো অবস্থা হয়েছিল, তো অনেক দিন পরিষ্কার করা হয়নি, তো সমস্ত কিছু এই যে অপরিষ্কার হয়ে আছে, ধুলো ঝুল ফুল। তো বাবা মা ওগুলো শরীর খারাপ এমনিতেই মায়ের, একা করতে পারবে না, বাবা উঠে ওই জন্য এগুলো সব পরিষ্কার করছে। আমিও করবো ভেবেছিলাম। আমার শরীরটা এতটাই খারাপ লাগছে, মাথা ঘুরাচ্ছে, গা গুলাচ্ছে, কেমন জানি হচ্ছে। তো একটু মুড়ি ভিজিয়ে খাচ্ছি, পাগলিটাকে মুড়ি দিয়েছি শুকনো, ছড়াচ্ছে আর পাগলামো করছে। আমার অবস্থা দেখতে পাচ্ছ, এমনিতেই তো রোগা ঝোড়ো কাক হয়ে গেছি, আর এই একদিনের জ্বরে আরোই একদম পাগলির মতন অবস্থা হয়ে গেছে। আর এখন বেলা হয়ে গিয়েছে একটু, আর সোনা ওদিকে ওর দিদুনের কাছে গিয়ে দুষ্টুমি করছে। আমার একদম ভাল লাগছে না, ঠান্ডা লাগছে কি, এই চাদর মুড়ি দিয়ে আর শুয়ে আছি, প্রচণ্ড জ্বর।
One nap later.
এটা কে শুয়ে আছে বলো তো? না, এটা আমি নই। আজ দুপুরের পর থেকে আমার শরীরটা একটু ভালো হয়েছে, মানে জ্বরটা কমে গেছে, আর জ্বরটা আসেনি। সেই সকালের দিকে এসেছিলো, তোমাদের দেখিয়েছিলাম যে চাদর মুড়ি দিয়ে শুয়েছিলাম। বাবা দুপুরবেলা এই একটার দিক করে দেখি কাঁপতে কাঁপতে সাইকেল নিয়ে এসছে। আমি তখন সোনাকে চান করাচ্ছি খাইয়ে দাইয়ে। আর এই দেখো এখন জ্বরে চাদর ফাদর কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। আর আমার সোনা কালকে আমায় যেমন করছিল সব খুলে দিচ্ছিলো, আজ ওর দাদুর সাথে করছে।
আমার বাবু, আমার বাবু, আমার বাবু, আমার বাবু, আমার বাবু, আমার বাবু, আমার বাবু।
The next day.
এতক্ষণ তোমরা যে ফুটেজগুলো দেখলে এগুলো আগের দুদিনের ছিল, এটা হচ্ছে তার পরের দিনের ফুটেজ। আজকের বাবার শরীরটা একটু ভালো আছে, মানে একদিন করে সবার শরীর খুব খারাপ থাকছে, তার পরের দিন একটু উঠে বসতে পারছে সবাই। মানে আমারও একই অবস্থা হয়েছিল, বাবারও তাই। আর এই যে কালকের লাস্ট ফুটেজটাই দেখেছিলে যে বাবা কীরকম বাবু বাবু করছিল ওই ঘোরের মধ্যেও, মানে এতটাই ভালোবাসে যে আমার মেয়েকেই ডেকে যাচ্ছে বাবু বাবু করে।